বাজারে ইলিশ মাছের দাম কম, সব কিছু নাকি বাজারে এখন কম দামে পাওয়া যাচ্ছে। আসলে কি কথাটা সত্যি? তোমাদের এলাকায় তোমরা কি তেমন পাচ্ছ? আমাদের এদিকে কিন্তু একটুও দাম কমেনি, ঠিক আগের দামেই আমাদের কিনতে হচ্ছে। ইলিশ মাছ কম দামে পাওয়া যাচ্ছে শুনে আজ আমি তোমাদের ভাইয়ার সাথে বাজারে গিয়েছিলাম। আসলে গিয়ে দেখলাম ইলিশ মাছ আগে যেমন দাম এখনও ঠিক তেমন দামই রয়েছে। তারপর আর মাছ কিনা হয়নি, ইলিশ মাছের ডিম কিনে নিয়ে আসলাম। হাফ কেজি ডিম কিনে আনলাম 400 টাকা দিয়ে। এখন ইলিশ মাছের ডিম দিয়ে মজার একটা রেসিপি তৈরি করব। ইলিশ পোলাও মাঝে মধ্যে আমরা সবাই রান্না করি, কিন্তু ইলিশ মাছের ডিম দিয়ে পোলাও রান্না করেছ? আজ আমি ইলিশ মাছের ডিম দিয়ে পোলাও রান্না করব। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে একটু লবণ ছিটকে দিলাম। তারপর ইলিশ মাছের ডিমগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় মশলা বলতে শুধু মরিচের গুঁড়া আর অল্প করে লবণ দিয়েছি, হলুদ, ধনিয়ার গুঁড়া বা অন্যান্য মশলা কিছুই দেইনি। তারপর উল্টে পাল্টে ডিমটা একটু শক্ত করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি বাটিতে তুলে নেব। এ পর্যায়ে ডিমগুলো যে তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 3-4টে এলাচ আর 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে লাল লাল করে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একদম অল্প পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ আদা রসুনগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল। এখন চালগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। চালগুলো যত বেশি ভাজা হবে পোলাওটা খেতে তত বেশি মজা হবে। চালগুলো যখন একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে তখন মাঝখানটা ফাঁকা করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, কারণ চালগুলো অনেক ভাজা ভাজা করেছি, ঠান্ডা পানি দিলে কোনো সমস্যা নেই, তবে গরম পানি দিয়েও করা যায়। এখন ভেজে রাখা ডিমগুলো হাত দিয়ে কচলে গুঁড়ো করে নেব। দেখো ডিমগুলো গুঁড়ো করার পর অনেকগুলো ডিম দেখা যাচ্ছে। আর ডিমগুলো যখন গুঁড়ো করছিলাম তখন সুন্দর একটি সুঘ্রাণ বেরোচ্ছিল। এদিকে পোলাওর পানিটা শুকিয়ে গেছে। এখন গুঁড়ো করা ডিমগুলো পোলাওর মধ্যে ঢেলে দিয়ে আর 4-5টা গোটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে পোলাও আর ডিমগুলো একসাথে মিলিয়ে নিলাম। তারপর কিছুটা সময় ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দেব। আমি কিন্তু এখানে হাফ কেজি ডিমের মধ্যে হাফ কেজি পোলার চাল দিয়েছি, ইচ্ছে করলে কম বেশিও দেওয়া যাবে। এখন দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, গন্ধটাও মাশাল্লাহ, একেবারে গন্ধেই পেট ভরে যাচ্ছে। এখন আমি এক প্লেটে পোলাও নিয়ে নিচ্ছি। আজ আমরা সবাই এক প্লেটেই খাবো। তো আজ তোমাদের কাছে ইলিশ মাছের ডিম দিয়ে পোলাও রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে বলে যেও। ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।